একত্রে নির্যাস করে উৎপত্তি হলো রস, রাস কিন্তু হয়নি। কতটি লীলা? চৌষট্টি প্রকার লীলা। এই চৌষট্টি প্রকার লীলাকে একত্রে নির্যাস করে উৎপত্তি হলো রস। র হলো ভক্ত, দন্তস্ব হলো ভগবান। ভক্তটাকে ভক্তি স্বরূপিণী প্রেমময়ী শ্রীমতী রাধা ঠাকুরানী। আর ভগবানকে যিনি পুরুষোত্তম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, সেই র হল ভক্ত, দন্তস্ব হল ভগবান। ভক্ত ভগবানের মধুর মিলনে একজন দাঁড়িয়েছেন কে? রসের মাঝখানে যদি আকার দেই তবে কিন্তু হবে রাস, তাই না বাবা? মাঝখানে আকারটা কেটে দিলে হয় রস, আবার রসের বিন্দুটা যদি, রয়ের বিন্দুটা যদি আমরা কেটে দেই তবে হয় বস। রাস, রস, বস। গীতা হলো জ্ঞানশাস্ত্র, ভাগবত হলো ভক্তিশাস্ত্র, আর চৈতন্য চরিতামৃত হলো রসশাস্ত্র। জ্ঞানশাস্ত্র, ভক্তিশাস্ত্র, রসশাস্ত্র, এই তিন মিলে হয় কৃষ্ণ বস। তো রয়াকার দন্ত রাস, মাঝখানে যে আকারটি এলো সেই আকারটি কি? এই আকারটি হলেন আত্মশক্তি মহামায়া মা দুর্গা। লীলাটা হলো যোগমায়া শ্রিত লীলা। দেখুন দেখুন আত্মশক্তি মহামায়া মা দুর্গা ইনি ছিলেন যোগাযোগকারী। আত্মশক্তি মহামায়া মা দুর্গা যোগমায়া, যোগ ইনি ছিলেন যোগাযোগকারী। গোবিন্দের প্রত্যেকটি লীলায় এই যোগমায়ার সাহায্য সহযোগিতা করেছিল বাবা। যোগমায়ার সাহায্য সহযোগিতা ছাড়া গোবিন্দ আমার কোনোটা লীলাই কিন্তু সম্পন্ন করতে পারেনি। তো মাঝখানে যে আকারটি এলো সেই আকারটি হলেন ঘটক, অর্থাৎ যোগাযোগকারী। দেখুন এই বাস্তব জগতে আপনার আমার যোগাযোগকারী কে বাবা? এই বাস্তব জগতে আপনার আমার যোগাযোগকারী হলো আপন আপন শ্রী গুরুদেব। গুরুবিনে গোবিন্দ ভজে, সেই জীব কিন্তু নরকে মজে। দেখুন বাস্তব জগতে একটা ছেলে আর একটা মেয়ের যদি আমরা বিবাহ সমাধান করতে যাই, মাঝখানে কার প্রয়োজন? হ্যাঁ, হরিবল। বাস্তব জগতে একটা ছেলে আর একটা মেয়ের যদি বিবাহ সমাধান করতে যায় তাহলে মাঝখানে কার প্রয়োজন? মোবাইল, ঘটকের প্রয়োজন। এরা কিন্তু সত্যি বলেছে, তাই না? আগেরকার দিনে ঘটক লাগতো, আর বর্তমান যুগে আর লাগে না, তাই তো? বর্তমান যুগে মোবাইলটাই ঘটক, বলে হ্যালো হ্যালো, আর সব চলে গেল, তাই তো? হরি বল হরি বল। তো তেমনি আত্মশক্তি মহামায়া মা দুর্গা যোগমায়া ইনি ছিলেন যোগাযোগকারী, রাসমঞ্চের দাঁড়ি।
নিত্যদিন রাসলীলা করে যে রাসলীলা প্রসাদাদিগুলো হতো, সেবা দিতেন কাকে? দেবাদিদেব মহাদেবকে। একটু পেটুক ছিলেন, আর সেবা করতে করতে তার মনে সাধ জাগলো, আমি তো কোনোদিন কোনোদিন রাসলীলা দর্শন করিনি, একদিন যদি আমি দর্শন করতে পেতাম। একদিন পিছে পিছে ধাবিত হয়েছেন, ধাবিত হয়ে দেখতে পেল আত্মাশক্তি মহামায়া মা দুর্গা তিনি যেন রাসমঞ্চে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়ে আছে। দেখতে পেল অষ্টদ্বারে অষ্ট সখী দাঁড়িয়ে আছে, সেখানে পুরুষের কোনো প্রবেশ নেই। কি করে প্রবেশ করবেন? খসন বসন রসন চেলে। গোপীগণ কৃষ্ণপ্রেমে আত্মহারা হয়ে অঙ্গের বেশভূষাগুলো কিন্তু রাস্তায় ফেলে গিয়েছে, আর গোপীদের সেই বস্ত্র দিয়ে মহাদেব গোপী সাজলেন। কোন গোপী সাজলেন? শ্বেত গোপী। এবার শ্বেত গোপী সেজে যেই না রাসমঞ্চে প্রবেশ করেছে বাবা, এদিকে রাসলীলা যখন শুরু হয়ে গেল, মহাদেব একবার এই গোপীর সঙ্গে আলিঙ্গন দিচ্ছে, আরেকবার ওই গোপীর সঙ্গে আলিঙ্গন দিচ্ছে। এর সঙ্গে আলিঙ্গন দিয়ে মনে মনে ভাবছে, আরে না, এর চেয়ে মনে এ বেশি ভালো হবে। আবার এর সঙ্গে আলিঙ্গন দিচ্ছে, আবার এর সঙ্গে আলিঙ্গন দিয়ে মনে মনে ভাবছে, না না, এর চেয়ে মনে আবার এ বেশি ভালো, আবার ওর সঙ্গে আলিঙ্গন দিচ্ছে। এমন করে আলিঙ্গন দিতে দিতে মহাদেবের কাম ভাব জাগ্রত হল। যেই না কাম ভাব জাগ্রত হয়েছে বাবা, রাসলীলা চক্রবন্ধ হয়ে গেল। কৃষ্ণচন্দ্র রাগান্বিত হয়ে বলছেন, গোপীগণ সত্যি করে বলো, তোমাদের মাঝে কি কারো কাম ভাব জাগ্রত হয়েছে? গোপীগণ সকলে ভয়ে কাঁপছে, কই না না, আমাদের মাঝে তো কাম ভাব জাগ্রত হয়নি। সমস্ত গোপীদের পরীক্ষা করতে লাগলে, বলছে, বলো তুমি গোপী তো? এদিকে বলো, বলো, এদিকে, হ্যাঁ তুমি বলো। সমস্ত গোপীদের পরীক্ষা করবার পর সাইডে একজন দাঁড়িয়ে আছে, বাকশাল পড়ার শীত শীত করছে। সমস্ত গোপীদের পরীক্ষা করবার পর দেখতে পাচ্ছে সাইডে একজন দাঁড়িয়ে আছে, বাকশাল পড়া শীত শীত করছেন। এই যে ও গোপী, তোমাকে বলছিলাম।
হ্যাঁ।
কি গো তুমি গোপী তো?
হ্যাঁ, আমি গোপী।
গোপী?
হ্যাঁ।
তুমি আমার কোন গোপী?
আমি শ্বেত গোপী।
কি বললে?
আমি শ্বেত গোপী।
শ্বেত গোপী?
হ্যাঁ।
আরে তুমি শ্বেত গোপী হও আর যেই গোপী হও না কেন, আমার মহাদেবের ভরিটা কেমন ছিল?
ভুঁড়িটা একটু মোটা ছিল, তাই না? এখন ভুঁড়ি মোটা দেখি কৃষ্ণচন্দ্র মনে মনে ভাবছে, আরে এ তো অন্তঃসত্ত্বা। বলছে, ও গোপী, এই যে তুমি শ্বেত গোপী হওয়ার যেই গোপী হও না কেন, ছি ছি ছি, তুমি কিন্তু এটা মোটেও ঠিক করোনি। আর তুমি তো অন্তঃসত্ত্বা, তুমি কেমন এই অবস্থায় রাসমঞ্চে প্রবেশ করেছো? শোনো, তুমি অন্তঃসত্ত্বা, তুমি এই অবস্থায় যেহেতু রাসমঞ্চে প্রবেশ করেছো, আমি তোমাকে আশীর্বাদ করলাম, তুমি সুসন্তানের জননী হও। মরে যায়। কৃষ্ণচন্দ্র কি আশীর্বাদ করলেন মা? সে তো মনে মনে ভাবছে সর্বনাশ, এ কি আশীর্বাদ আমি পেলাম। কিন্তু তিনি অন্তর্যামী, অন্তরে সব জানেন। ভগবানের একদিকে লীলা, অপরদিকে হলো জগৎ শিক্ষা। গোপী, আরে ও গোপী, শোনো, এদিকে এসো, আরে এসো না। ভয়ে কাঁপছে, বলে আমি তো গোপী নই, কি করে যাব, গেলেই তো ধরা পড়ে যাব। কিছুতেই যখন আসছে না, কৃষ্ণচন্দ্র বললেন, ও গোপী, আমি তোমাকে কাছে ডাকছি, তুমি আমার কাছে আসতে পারছো না। ওরে আমাকে পাবার জন্য গোকুলের নরনারী তারা না কত কি করছে, আর আমি তোমায় কাছে ডাকছি, তুমি আমার কাছে আসতে পারছো না। কিছুতেই যখন কাছে আসছে না, এবার ওই মহাদেবের কাছে গিয়ে ঘোমটাটা টান দিচ্ছেন। মহাদেবের কাছে গিয়ে যেই না ঘোমটা টান দিলেন, ঘোমটা টান দিয়ে দেখছে মহাদেব, একই তুমি তুমি আমাকে করেছো অবজ্ঞা, এই গোপীদের করেছো পরীক্ষা, আমি তোমায় অভিশাপে করলাম, তোমায় নরকুলে যেতে হবে। শোনো শোনো, আজ থেকে পঞ্চাশ বছর আগে তুমি নরকুলে যাবে, তোমার নাম হবে অদ্বৈত আচার্য, আর আমি তোমার আজ থেকে পঞ্চাশ বছর পরে নরকুলে যাব, সেদিন আমার নাম হবে শ্রীমান গৌর সুন্দর। মহাদেব কাছে গিয়ে বললেন, দয়াময়, তুমি অভিশাপ দিলে আমি মাথা পেতে নিলাম, বেশ, আমি নরকুলে যাব, কিন্তু তুমি যে আশীর্বাদ করলে সুসন্তানের জননী হও, হ্যাঁ হ্যাঁ, তুমি কি জানো না এই রাসমঞ্চে পুরুষের কোনো প্রবেশ নেই, তুমি কেন প্রবেশ করেছো? আমার বড় ভুল হয়েছে প্রভু। বেশ, অপরাধ যেহেতু করেই ফেলেছ, ভুল যেহেতু করেই ফেলেছ, বেশ, এখান থেকে বেরিয়ে যার দেখা পাবে তুমি তার সঙ্গে আলিঙ্গন দেবে, তোমার গর্ভের সন্তান তার গর্ভে চলে যাবে। ওই যে আশীর্বাদ দিয়েছিল সুসন্তানের জননী হও। মহাদেব বললেন, তুমি অভিশাপ দিলে আমি মাথা পেতে নিলাম, নরকুলে যাব, কিন্তু দয়াময় তুমি যে আশীর্বাদ করলে সুসন্তানের জননী হও।